আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওটি অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমরা আপনাদের দেখাতে চলেছি একটা অজানা জিনিস। এটা আপনারা সাধারণত দেখেন না। এটা হচ্ছে আপনার যে সুপারি যারা পান খায় তাদের একটা আড়ত, সুপারির আড়ত এখানে। তো আমরা বাজারে যাচ্ছিলাম, তো যাওয়ার পথেই এই সুপারি আড়তটা দেখতে পেলাম। এখানে অনেক সুপারি বিক্রি হয়, অনেক অনেক, মানে এখান থেকে আপনার বিভিন্ন জায়গায় সুপারি চলে যায়। আর এই সুপারি এখানে আপনার খুবই কম দামে কিনতে পারবেন। তো কোথা থেকে কিনবেন, কিভাবে কিনবেন, আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আমি আপনাদের সাথে সামনে সেটা শেয়ার করব। তো আমরা যাচ্ছিলাম আজকে নতুন জায়গায়, নতুন বাজারে। তো আমরা এতদিন রাজশাহীতে ছিলাম, তো রাজশাহী থেকে আমরা আর অন্য একটা জায়গায় চলে আসছি, সেটা আপনাদের দেখাবো। তো আমরা যাচ্ছিলাম আজকে বাজার করতে, কিছু বাজার করতে হবে, যেহেতু রোজা এসে পড়ছে, রোজার জন্য কিছু বাজার করতে হবে। তো আমরা এই জন্যই গেছিলাম বাজারে। তো এখানে আজকে সেই পরিমাণ ভিড় ছিল, আর এই জায়গায় যেহেতু প্রথম বাজারও তেমনভাবে চিনি না, তো অনেকে একটা হেসালে পড়ে গেছিলাম, কিভাবে কোথা থেকে কি কিনবো না কিনবো এরকম একটা সমস্যায় পড়ে গেছিলাম। তারপরেও অনেক খোঁজাখুঁজি করে বাজার পেলাম। তো বাজার পেয়ে প্রথমে আমরা খুচরা বাজার যেগুলো আমাদের প্রয়োজন ছিল সেগুলো কেনা ট্রাই করলাম। আর ওই দিক থেকে ঘুরে বলতেছে যে না, সামনের দিকে আরেকটা সুন্দর বাজার আছে, কাঁচা বাজার, তো এখানে গেলে সবাই পাবেন। আর এখানে যেহেতু গ্রামের সাইডে, তো অনেকে ক্যামেরা দেখে খুবই অবাক হয়ে যাচ্ছিল আর নিজেদের আনইজি ফিল করতেছিল। তো কি করা যাবে, আপনাদের জন্য ভিডিও করতে গেলে সবার সাথে মিলে ঝিলে ভিডিও করতে হয়। যারা ক্যামেরায় আসতে চান না তাদের আমরা ক্যামেরায় নেই না, আর যারা আসতে চান বা অনেকেই ক্যামেরা দেখলে বলে যে আমাকে ক্যামেরার ভিতরে নেন, আমাকে একটু ভিডিও করে নেন, এগুলো বলে, তাদের আমরা অ্যাড করে নেই। তো যাওয়ার পথে আরও কিছু জিনিস আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তো আজকে যে পরিমাণে ভিড় ছিল আপনারা দেখে বুঝতে পারছেন, বলার মতো না। তো যাচ্ছিলাম আর খুঁজতেছিলাম যে কোথায় পাবো কাঁচা বাজার। তো কাঁচা বাজার খুঁজতে খুঁজতে আমরা চলে আসছি কাঁচা বাজারে। তো কাঁচা বাজারের এখানে প্রথমে আমরা রোজার জন্য ছোলা, ডাল ওই টাইপের জিনিসগুলো কিনবো, এই জন্য আমরা প্রথমে দোকানে চলে আসলাম। ছোলা জিজ্ঞেস করলাম কত করে, তো মামা বললো যে ছোলা এখন একশো টাকা করে। তো আমরা ছোলা কিনলাম এক কেজি, তারপরে আরও যাবতীয় যে ডাল, তারপরে আরও মশলা সব কিছু এই দোকান থেকে কিনি। কিন্তু আমরা তেল পাচ্ছিলাম না, তেলের নাকি অনেক সংকট, তেল পাওয়া যাচ্ছিল না। তো তেল খুঁজলাম ওই দোকানে, বললাম যে ভাই কত করে, পরে বললো যে দুই লিটার তেল হবে তিনশো আশি টাকা না এরকম জানি বললো। তো আমরা ওনার থেকে তেল না নিয়ে বাকি যে জিনিসগুলো কিনছি সেটা হিসাব করলাম কত টাকা হয়। তো ওনার কাছে অলমোস্ট ছয়শো সাড়ে চারশো টাকার মতো জিনিস কিনছিলাম ওনার থেকে। দেন কেনার পরে বললাম যে এই জিনিসগুলো আপনার কাছে রেখে দিন, উনি হিসাব করতেছে যে এটা এটা হিসাব করে আর রাখতেছিল। তো রোজার সময় বাজার করা বা বাজারে করতে গেলে বোঝা যায় যে কি একটা অবস্থা, মানুষজন ভিড়াভিড়ি পারাপারি, মানে একটা নাজেহাল অবস্থা তৈরি হয়ে যায়। তো ওনার কাছে সব কিছু কেনার পরে আমরা বললাম যে এটা রেখে দেন, পরে আমরা নিয়ে যাব। তো উনি রেখে দিল। ও আপনারা কি বাজার করলেন, কেমনি কিভাবে রোজার সময়টা কাটাচ্ছেন? তো ভেষণ তো আপনারা জানেন, ভেষণ লাগবেই, যেহেতু রোজা আসছে, বেগুনি আলু তো বানাতেই হবে এটার জন্য। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত থাকবে, দেখা হচ্ছে আবারও নতুন আরেকটি ভিডিওতে, নতুন কোনো জায়গায় নতুন কোনো জিনিস নিয়ে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। হাসান।